ভোর চারটের সময় উঠে গেছিলো বোন আর বাড়ির বাকি সবাইরা, কিন্তু আমি কিন্তু এই অনুষ্ঠানটা থাকতে পারিনি, কারণ মাম্মাম ঘুমোচ্ছিল। তাই জন্য আমার বোন মানে অনুবোন কিন্তু এই ভিডিওগুলো সমস্ত তুলে রেখেছিল আর আমাকে পরে শেয়ার করে দিয়েছিল।
মাম্মাম, গুড মর্নিং মাম্মাম। আমরা এখন গায়ে হলুদে যাচ্ছি। মিমির মাসিকে জিজ্ঞেস করো। এই যে শোনো, গুলগুলি মিঠি মা, আমার মনটা ভালো লাগছে না রে।
তো ভোরবেলা ওঠার কারণ হলো কাক ডাকার আগে দধিমঙ্গলটা সেরে ফেলতে হবে, তো তার জন্যই কিন্তু ভোরবেলায় ওঠা। তো যাই হোক, আমি তো থাকতে পারিনি, মামাম ঘুমোচ্ছিল বলে। তারপরে কিন্তু একেবারে বেলার দিকটাতে স্নান করে সুন্দর করে আমরা বাড়ির সকলে মিলে রেডি হয়ে গেছিলাম, কারণ ঘট ভরতে যেতে হবে।
আর
এখন কিন্তু বাড়ির সকলে মিলে বেরোচ্ছিল, কারণ সবাই মিলে কিন্তু ঘট ভরতে যাবে, তার জন্য কিন্তু সবাই রেডি হয়ে গেছিল।
তাকাও সবাই তাকাও। হ্যালো গাইস, বলো হ্যালো গাইস।
টুপি মাথাতেই দিচ্ছে না।
দেবে না।
প্রথমের দিকটাতে ভেবেছিলাম মাম্মামকে বাইরে বার করবো না, বাড়িতেই রাখবো সাজুগুজু করিয়ে। তারপরে দেখলাম ওয়েদারটা ভালোই ছিল, না গরম না ঠান্ডা, তো তার জন্যই কিন্তু মাম্মামকে নিয়ে বের হয়েছিলাম আর ঘট ভরতে মাম্মামকেও সাথে করে নিয়ে যাচ্ছিলাম। আর মিঠিও কিন্তু খুব সুন্দর একটা জামা পরেছিল হলুদ কালারের, আর আমার সাথে ভালোই মিলে গেছিলো, কারণ আমিও হলুদ শাড়ি পরেছিলাম, মাম্মামও কিন্তু হলুদ কালারের একটা জামা পরেছিল। তো আমরা কিন্তু হাফ রাস্তায় চলেই এসেছি, একটু পরেই কিন্তু আমরা মায়ের মন্দিরে চলে যাব। আমি আগেও কিন্তু মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম। তো যাই হোক, ওই মায়ের মন্দিরেই কিন্তু পাশে একটা পুকুর আছে, ওইখানেই কিন্তু ঘরটা ভরতে হবে। তো আমরা কিন্তু চলেও এসেছি দেখতে দেখতে মায়ের মন্দিরে। আর মাম্মাম কিন্তু বেশ মজা করছিল, কারণ দুই দিদার কোলে কিন্তু ঘুরু ঘুরু করছিল সে।
আর
আজকে কিন্তু অনেকেই এসেছিলো ঘট ভরতে, আর বেশিরভাগই কিন্তু সবাই হলুদ কালারের জামা, না হলে হলুদ কালারের শাড়ি, না হলে হলুদ কালারের পাঞ্জাবি পরে এসেছিলো। বেশ ভালো লাগছিলো দেখতে, আর অনেকে কিন্তু এসেছিলো, ওই জন্য কিন্তু বেশি ভালো লাগছিলো। আর এটা হলো আমার ছোটো মাসি, ছোটো মাসির কোলে কিন্তু মিঠি ঘুরু ঘুরু করছিল, মানে ও তো তিতা হয়। তো এখানটায় কিন্তু মায়ের মন্দিরে এসে সবাই একটু প্রণাম করলো, তারপরে ঘট ভরতে যাচ্ছিলো।
আর এই দেখো তোমাদের আদরের অনু। তো আমার অনু বনুকে কিন্তু আজকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, পুরো মা দুর্গার মতো ওকে আজকে লাগছে।
এক সাইডে হচ্ছিল গঙ্গা বরণ, গঙ্গা মাকে বরণ করছিল, আরও কিছু কিছু নিয়ম আছে সেগুলোই করছিল সকলে মিলে। আর আমরা তো আমাদের কাজেই ব্যস্ত ছিলাম, মানে ওই যে গ্রুপ ফটো তোলার জন্য এখানটায় সকলে মিলে জমায়েত হয়েছিলাম। এখানটায় রয়েছে মেঘা বনু, ভাই, মাসি, আমার একটা ফ্রেন্ড প্রিয়াঙ্কা, অনুবনু, অনেকে ছিল এখানটায়। তো সকলে মিলে একটা গ্রুপ ফটো তুললাম। তারপর এখানটায় সন্তু জিজু আরেকটা ভাই নেমে গেছিলো ঘট ভরার জন্য। আর তারপরে কিন্তু ঘট ভরার পরে সকলের দিকে দেখো কেমন করে জলটা ছিটাচ্ছিল। তারপর চলে আসলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এসে কিন্তু সকলে মিলে ফটো তুললাম।
ওরা হলো তিন সখী, অনু, প্রিয়াঙ্কা, অন্বেষা। ওরা কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করে আর খুব সুন্দর করে শাড়ি পরে তারপরে কিন্তু তিনজন মিলে গেছিলো ঘট ভরতে।
ও ভাই, দশ তিন নম্বর জিনিস দিয়ে নাচো। ও ও যা মাসে নাচ যা।
ঘট ভরার পরে কিন্তু চলে যাচ্ছিলো আশীর্বাদ করার জন্য মেসো আরও দু একজন মিলে, তো ছেলের বাড়িতে চলে যাচ্ছে। আর ওখান থেকে কিন্তু হলুদ পাঠাবে, তারপরে কিন্তু বোনের গায়ে হলুদটা শুরু হবে। তো এখানটায় আমার দিদা কিন্তু মেসোকে আশীর্বাদ করছিল আর তারপরে কিন্তু ওরা রওনা হলো ছেলের বাড়ির উদ্দেশ্যে। ঘর তো ভরা হয়ে গেছে, তারপরে বাড়িতে এসে বোনের সঙ্গে খুব মজা করলাম, তারপরে নাচ গান সব তো কিছু হলোই। তারপরে বাগানে চলে এসেছিলাম খুব সুন্দর সুন্দর কয়েকটা ফটো ভিডিও তোলার জন্য। আর এখানটায় ফটোশ্যুটটা হচ্ছিলো, কিন্তু এত সবাই ছিল তো যার জন্য বুঝতেই পারছিলাম না যে কেমন করে ফটো তুলবো। শেষ পর্যন্ত ফটোগ্রাফার দাদা যেমনটা বললো তেমনভাবে আমরা ফটোটা তুললাম আর বেশ সুন্দর একটা ফটো এসেছিলো। কিন্তু যদি হাতে পাই ফটোটা তোমাদের সঙ্গে আবার পরে আমি শেয়ার করে দেবো। তো যাই হোক, এখানটায় কিন্তু মাসি চলে এসেছিলো খুব সুন্দর একটা হলুদ কালারের শাড়ি পরে। আর এখানটায় বাকি সবাই অপেক্ষা করছিলো আবার কেমন একটা ফটো তুলতে বলবে, তেমনভাবে পোজ দিয়ে ফটো তুলবে। তো মাসির সঙ্গে ফটোশ্যুট হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা সমস্ত বোন বা আমার বোনের কিন্তু বান্ধবীরাও ছিল, তো সবাই মিলে কিন্তু ফটো ভিডিও সমস্তটা তোলা হলো।
যে পোজ দিতে দিতে এখন যাচ্ছে ব্রাইড এই পাড়টায় পুকুর পাড়ে যাচ্ছে গায়ে হলুদের ফটোশুট করার জন্য।
টাকা টাকা
দেখো আমরা আর পোজ খুঁজে পাই, আমার হাড় খুলে আছে না, ঠিক আছে, এখানে ফটোশুটটা হবে ধোঁয়ার মধ্যে।
ইমা ধোয়া থাকতে পারি তো ভালো হয়েছে তোমার। আমার কানের খুলে যাচ্ছে।
বরটা দেখেছিস সকাল থেকে? বরটা দেখেছিস?
হ্যাঁ, ভিডিও কলে
দেখিয়েছিস সে সাজে কোথায় এসছে?
নায়িকা দেখো। আর ক্যামেরাম্যান কোথায় সেটা দেখা।
আর ওই যে ক্যামেরাম্যান ওই পারে এখানটা এসছে, তাও এই যে এখানটা আগুন জ্বলছে।
এদিকে তাকা, এদিকে তাকা,
এই যে এই যে এই যে এই যে ক্যামেরা, এতগুলো ক্যামেরা খুব চললেও কনফিউজ হয়ে যাচ্ছে।
এখানে
দাঁড়াও, তুলে নাও তোমরা, তুলে নিয়েছো?
এই যে এটার দিকে।
আমার দিকে তাকাও, রেডি, আমার দিকে।
আমার বড় মামামের সঙ্গে কিন্তু আমার বোন কয়েকটা ফটো ভিডিও তুললো, তারপরে কিন্তু ফটোগ্রাফার দাদা ওর কয়েকটা মানে ভিডিও শ্যুট করছিল, আর তারপরে ফটোও তুলছিল। তো ও ওর মতো পোজ দিচ্ছিলো, তারপরে ফটোগ্রাফার দাদাও বলছিলো যে কেমন করে ফটো তুলবে, তো সেভাবে ফটো তুললো। তারপরে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, আর ওর বৃদ্ধিতে বসতে বসতে প্রায় একটা মতো বেজে গেছিলো। তারপরে গায়ে হলুদও ছিল, তো তাড়াতাড়ি করে বসে পড়লো বৃদ্ধি। তার এখন কিন্তু হচ্ছে বৃদ্ধি। তো এটা হলো কিন্তু আমার বোনের ছোট কাকা, মানে শম্পার ছোট কাকা। তো এখানটায় বৃদ্ধিটা হয়ে গেল। তারপরে কিন্তু হলুদ যে ছেলের বাড়ি থেকে এনেছিল সেটা এখন আরেকটা যে হলুদের সঙ্গে কি মিক্সড করতে হয় এরকম কিছুটা ব্যাপার আছে। তো আমি সঠিকভাবে কিছুই বলতে পারছি না, কারণ নিজের বিয়েতে তো এত কিছু দেখিনি বা জানতাম না, জাস্ট ওই সব কিছু নিয়মগুলো করা ছিল, আমি জাস্ট করছিলাম, ব্যাস ওইটুকুই। তো এখানটা হলুদটা বাটার পরে কিন্তু গায়ে হলুদ শুরু হয়ে গেছিলো, আর ছাদের মধ্যে সকলে মিলে কিন্তু চলে গেছিলাম। আর বাকি অনেকে কিন্তু ছিল, কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার কারণে কিন্তু বাকি সবাই এখানটায় নেই। তো আমরা এই কয়জন মিলে কিন্তু এখানটায় চলে এসেছিলাম। তারপরে কিন্তু বোনের গায়ে হলুদটাও হয়ে গেছিলো। একটা দেড়টা মতো বেজেই গেছিলো বৃদ্ধিতে বসতে বসতে বোনের, কারণ বাঙালিদের বিয়ে অনেক নিয়মকানুন থাকে, তোমরা জানোই হয়তো। তো সমস্ত নিয়মকানুন সেরে কিন্তু একটা দেড়টার মতো বেজে গেছিলো ওই বৃদ্ধিতে বসতে বসতে। তারপরে কিন্তু তিনটে সাড়ে তিনটের সময় সমস্ত নিয়মকানুন সেরে যখন গায়ে হলুদের এখানে আসলো, বাকি সবাই কিন্তু চলে গেছিলো খাওয়া দাওয়া সেরে, তবে রাতের মেকআপ করতে হবে। তো আমরা কিন্তু এই কজনে ছিলাম, তো এই কজন নিয়েই কিন্তু গায়ে হলুদটা বোনের হয়ে গেল। নাহলে কিন্তু আরও বেশ ভালো লাগতো যদি সকলে থাকতো এখানটায়। তো যাই হোক, এখানটায় কিন্তু বোনের এখন গায়ে হলুদটা হচ্ছে, আর তারপরে কিন্তু বোন চলে যাবে রাতের মেকআপ করার জন্য। আর কয়েক ঘন্টা পরেই কিন্তু বোনের বিয়ে হবে, আর সমস্ত ব্লগগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। তো বোনের তো গায়ে হলুদটাও হয়ে গেছে। আর এই দেখো প্যান্ডেলটা কিন্তু বাইরে থেকে এমনটাই লাগবে। যদি তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার না করতে পারি, যার জন্য কিন্তু একটুখানি তোমাদের সঙ্গে এখনই আমি শেয়ার করে রাখলাম। তো এই দেখো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে। আর ওইখান থেকে দেখো আমার একটা দাদা হাই করছিল, যে বলছিল যে আমাকে একটুখানি ভিডিওর মধ্যে নেই, আমাকেও যেন দেখা যায়। তো যাই হোক, তোমরা বলো যে প্যান্ডেলটা কেমন লাগছে।
গায়ে হলুদের পালা শেষ, আমি আপাতত বাড়িতে যাচ্ছি, এখন যাব মেকআপ করতে। তো রাত্রে কথা হচ্ছে, আপাতত এই ব্লগটা এখানটা এন্ড করলাম।